বাহ,
দুনিয়াতে দুজনে একসাথে।
এটা হচ্ছে নতুন গানের কাজ চলছিল আমাদের, নতুন একটা প্রজেক্টের কাজ চলছে।
আচ্ছা, নতুন প্রজেক্টের কাজ চলছে।
যারা আপনারা গান রেকর্ড করতে চাচ্ছেন বা যারা নতুন আছেন, যারা গান করতে চান বা গান নিজের কন্টেন্ট নিজে করতে চান, তাদের জন্য আমাদের এখানে একটা জোস ফ্যাসিলিটিস আছে। আমরা কিন্তু বারো হাজার টাকা করে পার অডিও রেকর্ডে নিই, যেটা প্রফেশনাল রেকর্ড।
কি
সেই রেকর্ডটা কিন্তু আপনারা এখন বারো হাজার টাকা করে নিই, সর্বনিম্ন প্রাইস এটা আমাদের।
প্রফেশনাল রেকর্ডে কত? সর্বনিম্ন প্রাইস।
এখানে কিন্তু আপনারা এখন পাঁচ হাজার টাকাতেই করতে পারবেন, সেটা সব স্তরের মানুষ।
আজকে আমরা চলে যাচ্ছি শ্রাবণ ভাই বা মিউজিক হ্যাভেনের হচ্ছে স্টুডিওতে। স্টুডিওতে যারা গান রেকর্ডিং করতে চান, ব্যাকগ্রাউন্ড মিউজিক চান, তারা কিন্তু হচ্ছে সরাসরি আমাদের হচ্ছে দাদা আছে তাপস দাদা, আপনার তার থেকেই কিন্তু এগুলা কালেক্ট করতে পারবেন। এই যে চমৎকার দেখতে পাচ্ছেন।
বাহ,
দুনিয়াতে দুজনে একসাথে।
এটা হচ্ছে নতুন গানের কাজ চলছিল আমাদের, নতুন একটা প্রজেক্টের কাজ চলছে।
আচ্ছা, নতুন প্রজেক্টের কাজ চলছে।
যারা আপনারা গান রেকর্ড করতে চাচ্ছেন বা যারা নতুন আছেন, যারা গান করতে চান বা গান নিজের কন্টেন্ট নিজে করতে চান, তাদের জন্য আমাদের এখানে একটা জোস ফ্যাসিলিটিস আছে। আমরা কিন্তু বারো হাজার টাকা করে পার অডিও রেকর্ডে নিই, যেটা প্রফেশনাল রেকর্ড।
কি
সেই রেকর্ডটা কিন্তু আপনারা এখন বারো হাজার টাকা করে নিই, সর্বনিম্ন প্রাইস এটা আমাদের।
প্রফেশনাল রেকর্ডে কত? সর্বনিম্ন প্রাইস,
এখানে কিন্তু আপনারা এখন পাঁচ হাজার টাকাতেই করতে পারবেন, সেটা সব স্তরের মানুষ। যেন গান রেকর্ডটা স্বপ্ন ছিল সবার যে একটা গান আমারও বাজবে ক্যাসেটে, এই স্বপ্নটা আমরা একদম হাতে নাগালে নিয়ে আসার ট্রাই করছি।
তাই নাকি? বা
যারা আপনারা গান রেকর্ড করতে চান, যারা চান যে আমার গানটাও ক্যাসেটে বাজুক বা বাহিরের কোনো রেস্টুরেন্টে বা কোনো বাসে বা কোনো গাড়িতে বাজুক, তাদের জন্য আমরা আছি। আপনারা গান লিখেন, আরো অনেক বেশি করে গান রেকর্ড করেন। আমরা শুধুমাত্র আপনাদেরকে খুবই কম খরচে একদম প্রফেশনাল অডিও রেকর্ড দিয়ে দিব, সাথে কিন্তু মিউজিক ভিডিও করে দিব। মিউজিক ভিডিওর কস্টিংটা আলাদা পড়বে, সেটা স্টুডিওরও কস্টিং আছে, আবার হচ্ছে আপনার আউটডোর যদি ভিডিও করেন সেটারও একটা কস্টিং আছে। সব ফ্যাসিলিটিস কিন্তু আমার থেকে পাবেন আপনারা।
মানে মূলত হচ্ছে আপনারা কাজ করেন হচ্ছে মিউজিক ভিডিও বা হচ্ছে আউটডোর যারা শুট করতে চায়।
আউটডোর যারা ক্যাম্প ইয়ের জন্য, আপনার মার্কেটিং এর জন্য বিজিএম করতে চায় বা আপনার হচ্ছে ইডিএম মিউজিক করতে চায়, তাদের জন্য কিন্তু আমরা কাজ করি,
আচ্ছা আচ্ছা, ইডিএম মিউজিক বা হচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিকের জন্য।
ব্যাকগ্রাউন্ড মিউজিক। যারা ইউটিউবার আছেন, বেসিক্যালি যারা ইউটিউবার আছেন কপিরাইট খান ভিডিও মিউজিক ভিডিও এর জন্য, ব্লগের জন্য, তাদের জন্য কিন্তু আমরা কাজ করি।
আচ্ছা
আমরা মিউজিক রেডি করে দিব, আপনারা এটাতে কপিরাইট পাবেন না।
আচ্ছা আচ্ছা, তো এখানে হচ্ছে কোন কোন ইনস্ট্রুমেন্ট গুলো আপনারা ইউজ করে থাকেন? আচ্ছা,
সব রকম ইনস্ট্রুমেন্ট, সব পৃথিবীতে যে ইনস্ট্রুমেন্টটা সৃষ্টি হয়েছে সব ইনস্ট্রুমেন্ট আমরা এখানে ইউজ করি,
আচ্ছা আচ্ছা, তো তো এখানে আছে ডিসকাউন্ট কত পার্সেন্ট দিবেন ভাই?
সবভাবেই করি। ডিসকাউন্ট তো দিয়েই দিচ্ছি আমরা, বারো থেকে পনেরো হাজার টাকা সর্বনিম্ন প্রাইস নিই, সেখান থেকে আমি পাঁচ হাজার টাকা প্রাইস নিব এখন যারা রেকর্ড করবে তাদের জন্য, বর্তমানে যারা গান রেকর্ড করবে তাদের জন্য।
এখন মানে বর্তমানে যারা গান রেকর্ড করবে তাদের জন্য।
আমরা চাই যে সবাই রেকর্ড করুক।
ইনস্ট্রুমেন্টের কথা যেহেতু বললেন, একটা ইউনিক ইনস্ট্রুমেন্ট দেখাই দিই, দেখে এটা ঠিক আমরা দিয়ে দিই।
আচ্ছা, এটাও দিয়ে দেন। দাদা আমাদের একটু যদি একটু বাজায় দেখেন না।
এটা সচরাচর সবাই কিন্তু এটার এটার একটা আলাদাই ডিমান্ড থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা
একটু ফু দেন।
ও চমৎকার সাউন্ড দাদা, এইটা তো অনেক মানে সচরাচর দেখা যায় না।
জন্য উনি বললো যে আমাদের শ্রাবণ সাহেব যেটা বলেছেন, পৃথিবীর সব ইনস্ট্রুমেন্ট আসলে গানে যেগুলো দরকার হয় প্রফেশনালি, যে ধরনের ইনস্ট্রুমেন্ট থাক সেটা আমরা ঠিক এখানে দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, মানে সব রকম টেক হচ্ছে আপনাদের স্টুডিওতে থাকে,
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে যে যে ধরনের গান করবে, কেউ আধুনিক করে, কেউ ফোক করে, কেউ লালন গীতি করে, কেউ নজরুল করে। তো আসলে গান ক্যাটাগরি যেমন, মিউজিকটা তেমনই। তো আমাদের গান অনুযায়ী কম্পোজিশন করতে হয়, সেক্ষেত্রে যে ইনস্ট্রুমেন্টের ডিমান্ড থাকে গানের মধ্যে সেই ইনস্ট্রুমেন্ট গুলো আমরা এখানে স্টুডিওতে দিয়ে দিলাম।
আচ্ছা বাজায় দিয়ে দেন। আচ্ছা, তো এখানে
তারপরে তো আমাদের আপডেট ভিএসটি তো অভাব নেই আমাদের এখানে।
আচ্ছা শ্রাবণ ভাই, এখানে আপনাদের আসার ঠিকানা যদি আমাদের একটু।
এখানে বলছি, ইভেন যারা এই কম্পোজিশনটা শিখতে চান তাদের জন্য কিন্তু আমাদের এখানে শেখানোর ফ্যাসিলিটিস আছে। আমরা একটা কোর্স করে দিব, যে কোর্সের মাধ্যমে আপনারা কিন্তু একজন কম্পোজার হয়ে যেতে পারবেন বা কম্পোজ শিখতে পারবেন।
আচ্ছা।
আমাদের ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ, Sha Ali Plaza, লিফটের আট, আর নয়শো দুই নম্বর যে অফিস সেটা হচ্ছে Music Heaven.